জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী 12ই মে সোমবার বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিন করুন এই উপায়, আপনার ভাগ্য বদলে যাবে। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে এই পূর্ণিমার গুরুত্ব অপরিসীম, কারণ ভগবান শ্রী বিষ্ণুর যে দশম অবতার রয়েছে, নবম অবতার হল গৌতম বুদ্ধ অবতার। সেই কারণে এই দিনটি বৌদ্ধ ধর্মাবলী মানুষদের সাথে সাথে হিন্দু ধর্মাবলী মানুষদের কাছেও এটি পবিত্র দিন হিসাবে গণ্য করা হয়ে থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিন করা চমৎকারী এবং শক্তিশালী উপায়ের কথা, যে উপায় করে আপনি আপনার জীবন থেকে দারিদ্রতা এবং গোপন শত্রু খুব সহজেই দূর করতে পারবেন। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। তো বন্ধুরা, সবার প্রথমে চলুন আপনাদের জানাই এবছর অর্থাৎ 2025 সালে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি। বন্ধুরা, এবছর অর্থাৎ 2025 সালে বৈশাখী পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা শুরু হবে আগামী ইংরাজির 11ই মে 2025, বাংলার 27শে বৈশাখ 1432 বঙ্গাব্দের রবিবার সন্ধ্যারাত্রি 7টা 17 মিনিট থেকে। আর এই পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ ইংরাজির 12ই মে 2025, বাংলার 1432 বঙ্গাব্দের 28শে বৈশাখ সোমবার রাত্রি 9টা 19 মিনিটে। বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমা নিশি পালন করতে হবে 11ই মে রবিবার দিন। এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিন সত্যনারায়ণ পূজার শুভ সময় থাকছে আগামী ইংরাজির 12ই মে 2025 সোমবার সন্ধ্যা 6টা 6 মিনিট থেকে 7টা 42 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই দিন গঙ্গা স্নানের শুভ সময় থাকছে আগামী ইংরাজির 12ই মে 2025 সোমবার সকাল 6টা থেকে রাত্রি 9টা 19 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার ব্রত বা উপবাস পালন করতে হবে আগামী ইংরাজির 12ই মে 2025 সোমবার দিন।
আমাদের সনাতন হিন্দু ধর্ম অনুসারে যে কোনো পুণ্য তিথিতে করা কাজ দীর্ঘ সময় ধরে তার শুভ ফল প্রদান করে থাকে। তাই এই পবিত্র দিনে নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাসের সঙ্গে এই উপায় করে দেখুন, আপনিও নিজেই আপনার জীবন থেকে দুর্ভাগ্য ও দুর্ভাগ্যকে সরিয়ে সৌভাগ্যের উদয় ঘটাতে পারবেন এবং আপনার শত্রুর বিনাশ করতে পারবেন। বন্ধুরা, এই উপায় সঠিকভাবে করতে পারলে অনেক পরিবর্তন আসবে আপনার জীবনে। পরিবর্তনের সাথে সাথে এই উপায় জীবন থেকে নানান সমস্যা ও বাধাবিঘ্নকে দূর করতে সাহায্য করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের যে শক্তিশালী উপায়ের কথা জানাবো, এই উপায় যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তো আপনার শত্রু আপনার কখনোই কোনো ক্ষতি করতে পারবে না। শত্রু আপনাকে অনেক বেশি সমস্যায় ফেলে। আপনার জীবনে যদি শত্রু আপনার জীবন যদি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে তোলে, তো এই শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য এই উপায় একবার করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। এই উপায় করা মাত্রই আপনার শত্রু আপনার পিছন থেকে একেবারে দূরে সরে যাবে। বন্ধুরা, শত্রুরা কিন্তু সামনে কখনোই আসে না, পিছন থেকে ছুরি মারার চেষ্টা করে, নানান রকম ক্ষতি করার চেষ্টা করে। এই ক্ষতি এমনভাবে করে যে আপনার সফলতার পথে বারবার বাধা নিয়ে আসে। তো বন্ধুরা, এই শত্রুর ক্ষমতাকে আপনি একেবারে নষ্ট করে দিতে পারবেন যদি এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিন এই উপায় সঠিকভাবে করতে পারেন। তো এই উপায় করলে আপনার শত্রু আপনার ক্ষতি করবার কখনো কথা তার মনে ভাববে না। বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট ক্ষতি জীবনে কিন্তু মারাত্মক বড় সমস্যা নিয়ে আসে। দেখবেন অনেক সময় শত্রুরা এমন কিছু করে বসে, সংসারে নানান রকম সমস্যা দেখা দেয়, পারিবারিক সমস্যা দেখা দেয়, দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেয়, পরিবারে প্রত্যেকটা সদস্যর মধ্যে মিল থাকে না। তো এই ছোট্ট ছোট্ট সমস্যা থেকে জীবনে বড় সমস্যা তৈরি হয়। তো এই শত্রু পারে কিন্তু খুব সহজভাবে জীবনকে বরবাদ করে দিতে, একজন মানুষকে ভিখারিও করে দিতে পারে। যেমন ব্যবসাতে বারবার লস হতে পারে, চাকরি যেখানে চাকরি করছেন সেখানে নানান রকম সমস্যা তৈরি করতে পারে। এই রকম চিন্তাভাবনা কিন্তু শত্রু সব সময় ভাবতে থাকে কিভাবে ক্ষতি করবে। তো এই শত্রু আপনার আপন প্রিয়জন, বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী হতে পারে, যে কেউ হতে পারে। তো আমরা অনেক সময় শত্রুকে চিনতে পারি, আবার অনেক সময় চিনতে পারি না। তো শত্রু দেখবেন আমাদের সামনে খুব ভালো ব্যবহার করে, খুব ভালো কথা বলে, আর পিছন থেকে পিঠে কিন্তু ছুরি মারার সর্বদাই চেষ্টা করে যায়। কিভাবে ক্ষতি করা যাবে এই চেষ্টা সর্বদাই করতে থাকে।
তো বন্ধুরা, এই উপায় আপনারা কিভাবে করবেন? এই উপায় সামান্য দুইটি জিনিস দিয়ে আপনাদের করতে হবে। খুব সহজেই এই উপায় ঘরে বসে করতে পারবেন। তো এই উপায় করতে আপনাদের 5টি ফুলওয়ালা নিখুঁত লবঙ্গ নিতে হবে, আর নিতে হবে একটি ডাঁটাযুক্ত অর্থাৎ বোঁটাযুক্ত কাঁচা সবুজ লঙ্কা। বন্ধুরা, এই লবঙ্গ কোনো সাধারণ জিনিস নয়। এই লবঙ্গের মধ্যে রয়েছে চমৎকারী শক্তি, লবঙ্গের মধ্যে রয়েছে দৈবিক শক্তি। বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন মা দুর্গার পূজায় লবঙ্গ অর্পণ করা হয়, আর লবঙ্গ ছাড়া মা দুর্গার পূজা অসম্পূর্ণ থেকে যায়। ঠিক সঠিকভাবে এই উপায় করতে পারলে আপনি আপনার শত্রুকে আপনার জীবন থেকে চিরতরের মতো বিদায় দিতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, জীবনে যদি শত্রুর সমস্যা থেকে মুক্তি পেতে চান এই উপায় করুন। পুরুষ কিংবা নারী যে কেউ এই উপায় করতে পারেন। আর বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় এই উপায় করবেন। এই উপায়টি করতে আপনারা একটি সবুজ বোঁটাযুক্ত কাঁচা লঙ্কা নেবেন, একদম নিখুঁত, কোনো ভাঙা বা ফাটা কাঁচা লঙ্কা নেবেন না। 5টি ফুলযুক্ত লবঙ্গ নেবেন, একদম নিখুঁত। আর কাঁচা লঙ্কার অবশ্যই বোঁটা যেন থাকে। আর নেবেন একটি কালো কালির পেন, আর নেবেন একটি সূচ। এই সমস্ত জিনিস নিয়ে আপনার ঘরের একদম নির্জন জায়গায় চলে যাবেন, সেখানে বসে আপনি এই উপায় করবেন। আর এই উপায় করবার সময় আপনাকে যেন কেউ পিছন থেকে না ডাকে, কেউ যেন বিরক্ত না করে। আর এই উপায় করবার সময় আপনি কোনো কথা বলবেন না, এক মনে এক ধ্যানে করবেন, সম্পূর্ণ গোপনে এই উপায় করবেন। তো সবার প্রথমে কাঁচা লঙ্কা হাতে নেবেন আর কালো কালির পেন দিয়ে কাঁচা লঙ্কার ওপর লিখবেন শত্রু। আর আপনি যদি আপনার শত্রুর নাম জানেন, অবশ্যই সেই লঙ্কার ওপর শত্রুর নাম লিখবেন, আর 1 থেকে 3টি শত্রুর নাম লিখতে পারবেন। আর যদি আপনি শত্রুর নাম না জানেন তো শুধু শত্রু লিখবেন। তারপর কাঁচা লঙ্কার ওপর সূচ দিয়ে 5টি ছিদ্র করবেন। তারপর সেই 5টি ছিদ্রর মধ্যে 5টি লবঙ্গ গেঁথে দেবেন। এই কাঁচা লঙ্কার মধ্যে লবঙ্গ গাঁথার সময় অবশ্যই আপনি আপনার শত্রুর নাম মনে মনে জপ করবেন। আর যদি না নাম জানেন তো শত্রু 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 5বার বলবেন। তো বন্ধুরা, 5বার বলবেন। এইভাবে কিন্তু আপনারা কাঁচা লঙ্কার ওপর লবঙ্গগুলি গেঁথে দেবেন। আর কাঁচা লঙ্কার ওপর লবঙ্গ গাঁথার সময় 5বার এই মন্ত্রটি আপনাকে বলতে হবে, ওং ক্রিম শত্রু ভৈরবাই ক্রিং ফট সোহা। তারপর আপনারা ভগবান ভৈরবের কাছে প্রার্থনা করবেন, হাত জোর করে বলবেন, হে বাবা ভৈরব, আমার জীবনে যে শত্রু রয়েছে সমস্ত গুপ্ত শত্রু যেন আমার জীবন থেকে দূর হয়ে যায়। এইভাবে আপনারা বাবা ভৈরবের কাছে প্রার্থনা করবেন। তারপর এই লবঙ্গ গাঁথা কাঁচা লঙ্কাটি আপনার বাড়ির বাইরে যে কোনো নির্জন ফাঁকা জায়গায় পুঁতে দেবেন বা ফেলে দিয়ে আসবেন।
বন্ধুরা, ভুল করেও আপনার বাড়ির আশেপাশে কিন্তু ফেলবেন না। এই উপায় শুধুমাত্র একবার করবেন। একবার করা মাত্রই আপনার জীবনে যত বড়ই শত্রু হোক, সে আপনার জীবন থেকে একেবারে দূরে সরে যাবে। শত্রুকে আপনি খুব সহজেই পরাজিত করতে পারবেন। শত্রুর ক্ষমতা ক্ষীণ হয়ে যাবে, সে আপনার ক্ষতি করবার কথা কখনোই ভাববে না। বন্ধুরা, আপনি যদি জীবনে অনেক বেশি পিছনে পড়ে থাকেন, কঠোর পরিশ্রম করছেন দিন রাত, তবুও সফলতা পাচ্ছেন না, কিন্তু আপনার পিছনে থাকা মানুষ আপনার সামনে এগিয়ে চলেছে, সফলতার চূড়ায় পৌঁছে যাচ্ছে, কিন্তু আপনি যেন সেই একই জায়গায় আটকে রয়েছেন। এর পিছনেও আপনার শত্রুর হাত থাকতে পারে। বন্ধুরা, এই কলিযুগে খুব কম ভালো মানুষ রয়েছে যারা আপনার সফলতায় এবং আপনার খুশিতে খুশি হবে। বন্ধুরা, মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা এক হয় না, তাই প্রত্যেকটা মানুষ কিন্তু ভালো মনের হয় না। এমন অনেক মানুষ রয়েছে অন্যের সফলতা দেখে, টাকা পয়সা দেখে মনে হিংসা ও খারাপ চিন্তাভাবনা নিয়ে আসে আর বারবার চেষ্টা করে তার কিভাবে ক্ষতি করব। এই খারাপ চিন্তাভাবনা, হিংসা থেকেই কিন্তু শত্রুতে পরিণত হয়। তো বন্ধুরা, এই রকম ভয়ঙ্কর শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা অবশ্যই এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিন একবার নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাসের সঙ্গে এই উপায় করে দেখুন, সমস্ত শত্রুর খুব সহজেই আপনি বিনাশ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।